আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরব আমিরাতে অ্যামনেস্টির পর থেকে Sharjah, Ajman, Abu Dhabi কিংবা রাসুল কাইমা ও Umm Al Qaiwain সহ দুবাই ছাড়া বাকি স্টেটগুলোতে এখনো পর্যন্ত ফাইন রিডিউস অ্যাপ্লিকেশনটি অফ রয়েছে। যাদের অ্যামনেস্টির পর থেকে ভিসা ক্যান্সেল করেছেন কিংবা ভিসা রিনিউয়াল করতে লেট করার কারণে ফাইন এসেছে, এখনো পর্যন্ত ফাইন রিডিউস অ্যাপ্লিকেশনটি করা যাচ্ছে না, অর্থাৎ ফাইন মাফ করার অপশনটি এখনো চালু হয় নাই। যখন ফাইন মাফের অপশনটি চালু হবে ইনশাল্লাহ আমি আপনাদের জানাবো। ভিডিওটি দেওয়ার কারণ হচ্ছে বিভিন্ন জন বিভিন্নভাবে যোগাযোগ করছেন ফাইন রিডিউস অ্যাপ্লিকেশনের জন্য। যেহেতু ফাইন রিডিউস অ্যাপ্লিকেশনটি এখনো পর্যন্ত অফ রয়েছে, টাইপ করার অপশনই চালু করে নাই ইমিগ্রেশন, সেহেতু আমাদের অপেক্ষা করতে হবে। যখন ইমিগ্রেশন সিস্টেমে ফাইন রিডিউস অ্যাপ্লিকেশনটি করার অপশনটি চালু হবে তখন অবশ্যই আমি সাথে সাথে আপনাদের ভিডিওর মাধ্যমে জানাবো। যাদের দুবাইয়ের ভিসা, দুবাইয়ের ক্যান্সেল ভিসা কিংবা দুবাইয়ের ভিসা রিনিউয়ালের ক্ষেত্রে আপনাদের ফাইন এসেছে, আপনারা ফাইন রিডিউসের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। কিছু ক্ষেত্রে রিজেক্ট হলেও অ্যাপ্রুভাল হওয়ার সম্ভাবনাই বেশি। আরব আমিরাতের ইমিগ্রেশন, লেবার আর ট্রাভেল ট্যুরিজম সম্পর্কিত যে কোনো তথ্য জানতে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ সহযোগিতা পাবেন। আসসালামু আলাইকুম।